তো আমি এইমাত্র আমার রাইড স্টার্ট করলাম। আমি এখন মেন রোড দিয়ে যাচ্ছি মোহনপুর বটতলায়। ওখান থেকে রাজগঞ্জ রোড ধরবো। সবাই সাথেই থাকুন। আমি এখন রাজগঞ্জ রোডে। আমার রাইড শুরু করার সাথে সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। যাই হোক, তাও আমি কন্টিনিউ করব, আগাই সামনে। মাত্র এই পাড়দিয়া বাজার পার হলাম। রোদটা আজকে পুরো চোখের সামনে, মানে পুরো ফেস ডিটেক্ট করে পড়তেছে মনে হচ্ছে। যাই হোক, যাই। আমি এখন রাজগঞ্জ বাজারে ঢুকছি। এই যে এদিক দিয়ে যেতে হয় বঙ্গবন্ধু ভাসমান সেতু, কিন্তু আমি সোজা যাবো, গিয়ে খোর্দ রোড ধরবো, ওই রাস্তা দিয়ে যাবো। এই যে আমি একাই চলছি। রাজগঞ্জের টেকনিক্যাল কলেজ। যাই হোক, আমি সোজা যাচ্ছি। পিছনে এক জায়গায় পুলিশ সে মোটরসাইকেল ধরতেছে। এখন হঠাৎ করে দেখতেছি আমাকে সিগন্যাল দিচ্ছে। হ্যাঁ, আমি ভাবলাম কি ব্যাপার, সাইকেল নিয়েও কি মাপ নেই। পরে দেখলাম যে পিছন থেকে একটা মোটরসাইকেল আসছে, তাকেই সিগন্যাল দিছে আর কি। হলো খোর্দ মোড়, এখান থেকে আমি যাবো ডাইনে।
আরও একটা ডেস্টিনেশন, এটা হলো মসিমনগর তালশিরা প্রাথমিক বিদ্যালয়। আসো আসো। সদ্য আর বেশি দূরে নাই, মনে হয় 4 কিলো টিলো হবে। চারা বটতলা, কাঁঠালতলা বাজার। সূর্যটা এবারে টুকি দিচ্ছে। পারখাজুরা এটা নাকি? পারখাজুরা তো পিছনে মনে হয়। আবার রোদ, লুকোচুরি। এ শুয়ে পড়, শুয়ে পড়।
কেউ কি জানেন এটা কপোতাক্ষ নদী কিনা? এটা চাকলা মনিরামপুর স্কুল। চলে আসি খোর্দ বাজার। এই বাজারটা পার হলেই হলো খোর্দ ব্রিজ। তাই আজকে আমার লাস্ট ডেস্টিনেশন। না, অবশ্য এখান থেকে তো আমার আবার ফিরতে হবে। এরা বাজারের ভিতরে আম গাছ লাগাইছে, আম গাছ আবার বইল হয়েছে। এখান থেকে বেশ উঁচু। চলে এসেছি খোর্দ ব্রিজ। সে রোদ আছে, ছাড়াইনি।
এই পর্যন্ত আসতে সময় লাগলো 1 ঘন্টা 1 মিনিট, 20.80 কিলো। কিছু ছবি তুলে রাখলাম।
রওনা দিলাম খোর্দ ব্রিজের থেকে। Bye bye Khurda bridge. এখন বাজে ঠিক 5টা। আমি রওনা দিচ্ছি খোর্দ ব্রিজের থেকে। আশা করি 6টার অনেক আগেই পৌঁছে যাব। Hope for the best. ফেরার পথে আছি, 12 মিনিট অলরেডি হয়ে গেছে। আমি 3 কিলোমিটার এর বেশি পার করে ফেলেছি। সেই চারাবটতলা। বাম পাশে ছেলেপেলে খেলাধুলো করতেছে। যাওয়ার সময় দেখছি আমি যাচ্ছি, মানে ফেরার সময় আবার বলতেছে ভাই ছবি তোলেন।
এখান থেকে রাজগঞ্জ 6 কিলোমিটার, একটা মাইল ফলক ছিল। এটা হলো মাদ্রাসা, মুর্শিদাবাদ দাখিল মাদ্রাসা। ভুল হয়ে যাচ্ছে সব। মনে হয় বাউড়, এখন আমি খদ্দ রোডেই আছি। এটাই তো মনে হচ্ছে সেই রাজগঞ্জ বা কিসের বাউড় আর কি। বা রোদ নেমে গেছে, রাইড করতেও খুব ভালো লাগতেছে। বাউড়কে পাশে রেখে আমি এগিয়ে যাচ্ছি রাজগঞ্জের দিকে। ওই যে ওইটা হলো রাজগঞ্জের টেকনিক্যাল কলেজ। পরিবেশটা খুব সুন্দর এখানে। এখানে একটা জিনিস খেয়াল করলাম, এখানে কিছু দূর পর পর এই যে ময়লা ফেলার স্থান আছে, কৃষি বর্জ্য ফেলার স্থান। জিনিসটা দেখে খুব ভালো লাগলো। কলেজ। আমি রাজগঞ্জ রোডের কাছে চলে আসছি। ডান দিকে গেলে মনে হয় এটা পাটকেল ঘাটার ওইদিকে হয়তো গেছে। আমি যাবো বামে রাজগঞ্জের দিকে। রাজগঞ্জ বাজারের থেকে আবার ডাইনের রাস্তা ধরবো, মনিরামপুরের রাস্তা। সামনে পুলিশে গাড়ি ধরতেছে, দেখা যাক এই কাকুরে ধরা পাই কিনা। রাজগঞ্জ বাজার থেকে বের হয়ে আসলাম, মনিরামপুরের দিকে যাচ্ছি। এবার আমি মেন রোড বাদ দিয়ে আর একটা নতুন রাস্তা দিয়ে যাব। জানি না কয়জনে চেনেন, চলেন দেখাবো। মানে যেটা ওই ডিগ্রি কলেজের পাশ দিয়ে গেল, রাজগঞ্জ ডিগ্রি কলেজের পাশ দিয়ে যেটা মনিরামপুরের দিকে গেল, ওই রাস্তা দিয়ে যাবো।
রাজগঞ্জ ডিগ্রি কলেজ, আর ডানে হলো ছাত্রাবাস, না না মডেল স্কুল, একটা স্কুল, রাজগঞ্জ ডিগ্রি কলেজ। রাস্তাটাও যথেষ্ট সুন্দর, রাস্তার পাশ দিয়ে তাল গাছ। এসব রাস্তায় একটাই সমস্যা, সেটা হলো এসব রাস্তাগুলো স্মুথ হয় না, ঝাঁকি বেশি লাগে আর কি। যেটা অবশ্য মোটর সাইকেলে গেলে বোঝা যায় না, কিন্তু সাইকেল যখন চালায় তখন বোঝা যায়। আর এই যে স্মুথ না হলে, রাস্তা স্মুথ না হলে এখানে সাইকেল চালায় আগানো যায় না আর কি, মানে এখানে এনার্জি লস একটু বেশি হয়। শিমুল গাছ, শিমুল তোলা তো প্রায় ডুবে যাবো যাবো করছে আর কি। আমি ভিতর দিয়ে ভিতরের রাস্তা ধরছি রাজগঞ্জ থেকে, এটা যে উঠবে চাঁদপুর মাঝিয়ালি। সোলো সাইকেল চালায়েও একটা মজা আছে, কিন্তু কারোর জন্য কোনো অসুবিধায় পড়তে হয় না আর কি। এই রাস্তাটায় কত খেজুর গাছ দেখেন, প্রত্যেকটা রাস্তার একটা বৈশিষ্ট্য থাকে এবং তাদের মুগ্ধতাও থাকে আর কি, যেটা দেখে আসলে ভালো লাগে। রাস্তাটা পুরো মাঠের ভিতর দিয়ে গেছে একদম, মানে দুই দিকেই মাঠ আর কি, আর মাঝখান দিয়ে ওই একটু খারাপ। হ্যাঁ, কত খেজুর গাছ। এই দুই এক জায়গায় যে রাস্তা কেটে কালভার্ট খেজুরের রস পড়তেছে। এখন শীতকাল যদিও চলে গেছে, এখন হলো বসন্তকাল, তাও এখন সিজনের শেষ খেজুরের রস বের করে নিচ্ছে। তাল গাছ ন্যাড়া করে দিতেছে, এগুলো পাতা থাকলে আরো সুন্দর দেখা যেত।
যাওয়ার সময় চোখে সূর্য লাগছিল বলে সানগ্লাস পরাটা বাধ্যতামূলক ছিল, তবে এইবার সূর্য পিছনে থাকলেও সানগ্লাসটা পরতেই হচ্ছে, কারণ অনেক মানে জাপ পোকা যেটা চোখের ভিতর চলে যাচ্ছে, তাই বাধ্য হয়ে সানগ্লাসটা আর খুলতে পারলাম না। মাঠের ভিতরে বেশি থাকে এই পোকাগুলো, পিছনে সূর্য। সামনের এই মাঠটা পার করলেই তারপরে হলো চাঁদপুর, চাঁদপুর বাজার, মাঝিয়ালি। এখান থেকে আবার লাউড়ি 9 কিলোমিটার। লাউড়ি যেতে গেলে ডানে যাইতে হয়। এসব রাস্তায় আমি প্রত্যেকদিন রাইড করতে আসি, প্রত্যেকদিন এক রাস্তায় না হলেও ভিন্ন ভিন্ন রাস্তায় আসি। এই রাস্তার পাশে কোনো গাছ নেই ধরতে গেলে, ফাঁকা রাস্তা, মাঠের ভিতর দিয়ে রাস্তা।
সামনে ওইটা হলো ওই যে রোড দেখা যাচ্ছে দূরে, ওইটা হলো চাঁদপুর বাজার আর কি। এখান থেকে এইটুকু আবার ইটের রাস্তা। যাই হোক, আমি ডাইনে যাই। এই পাশ দিয়ে গেলে ওই রোডেই উঠা যাবে, কিন্তু সম্পূর্ণ পিচের রাস্তা এই পাশ দিয়ে গেলে। এখন কথা হলো আমি মনিরামপুর বাজার যাবো নাকি ডাইরেক্ট বাড়ি চলে যাবো। যদি ডাইরেক্ট বাড়ি যেতে হয় তাহলে নদীটা পার হয়ে গেলেই হয়ে যাবে। এই পাশে হলো হরিহর নদী, চাঁদপুর বাজারের ওই পাশে। তারপরে হলো বাকসপোল রোড আর কি, দেবীদাসপুর পাতনের ভিতর দিয়েই চলে গেল লাউড়িয়া হাট। এই যে আমি বাম পাশের রাস্তা দিয়ে ধরবো, এটা ইটের রাস্তা আবার। চাঁদপুর বাজার পার হয়ে এটা হলো বাকসপোল রোড, সোজা গেলে বাকসপোল রাস্তায় উঠা যায়। এটা হলো মনিরামপুর ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আর কি, মনিরামপুর যে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স সারাদিন দেখি বন্ধই থাকে আর কি। যাই হোক, দিনের বেলায় হয়তো খোলে। মোড়ের থেকে সোজা চলে গেলে বাকসপোল বাজার, আর ডাইনে গেলে হলো দেবীদাসপুর পাতানের ভিতর দিয়ে মনিরামপুর বাজার উঠা যাবে। আমার রাইড প্রায় শেষের পথে। আমি এই হাকোবার ভিতর ঢুকে পড়লাম। এটা হলো হাকোবার শ্মশান।
এই যে এটা হলো ঝিকরগাছা রোড, ওই দিক দিয়ে হাকোবাদী বিলাসপুর সড়ক। এইসব রাস্তায় চালালে কষ্ট হয় না, কিন্তু ভিতরের ওই রাস্তাগুলোই চালালে কষ্ট হয় প্রচুর। এদিকে হলো মনিরামপুর ডিগ্রি কলেজ, ডিগ্রি কলেজ না, অনার্স মাস্টার্স মনিরামপুর কলেজ আর কি। রাইড শেষ হলো। এটা হলো আমার বাড়ির রাস্তা, এটা হলো আমাদের মন্দির।